বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। I am Abdul Kuddus and Y K World. Welcome my another blog. আমি আবার ব্লগ নিয়ে চলে আসলাম। কেন আসলাম? যে এখন সন্ধ্যা লাগতে যাচ্ছে, আর সন্ধ্যা লাগতে যাওয়ার সাথে সাথে কিডস ল্যান্ড লোকালয়ে মানুষে পরিপূর্ণ হয়ে যাচ্ছে।
সন্ধ্যা লাগতে মানে ঠিক আসলে সন্ধ্যা লাগার
এবং দেখেন সূর্যটা ডুবতে যাচ্ছে। এই যে দেখেন সূর্য, যদিও আমি জানি না ক্যামেরায় যিনি আছেন আমার শ্রদ্ধেয় ভাই, বড় ভাই, ক্যামেরাটাকে সুন্দরভাবে নিতে পেরেছে কিনা এইটাকে, সূর্যটাকে। এই যে সূর্যটা দেখেন, সূর্য মামা ডুবতে চলেছে। আর এই মুহূর্তে যখন সূর্য ডুবতে যাচ্ছে ঠিক সে সময় আমাদের যে কিডস ল্যান্ড, শিবগঞ্জের প্রাণ কেন্দ্রে কিডস ল্যান্ড আছে, এই কিডস ল্যান্ড লোকালয়ে পরিপূর্ণ হয়ে গিয়েছে। কারণ কতটা লোকালয়ে পরিপূর্ণ হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য আমরা চলে এসেছি। আমরা দেখাচ্ছি, দেখুন শিব শিবগঞ্জের কিডস ল্যান্ড মানুষে মানুষে পরিপূর্ণ। এখন দেখুন, এর মাঝে আবার দেখতে দেখতে দেখেন যে ট্রেন চলে যাচ্ছে, বুঝতে পারলেন? ট্রেন যাচ্ছে, তো ট্রেন যাচ্ছে যাক, সেটা বড় কথা না। এই যে দেখেন সন্ধ্যা, এখনো বাতি জ্বলেনি। বাতি জ্বলার আগে এই যে বাচ্চাদের জন্য আপনার এই যে খেলনা, আমি বেঁচে গেছি আজকে, আমার ইয়ান আব্বু আসেনি, নাহলে এগুলো আমার নিয়ে যেতে হতো, কয়টা নিতে হতো তাও জানি না। তো এই হচ্ছে কিডস ল্যান্ডের এনভায়রনমেন্ট, কিডস ল্যান্ডের পরিবেশ। তো কিডস ল্যান্ডের পরিবেশের কথা আপনাদেরকে কি বলবো, আমার বলার দরকার নাই, আপনারা স্বচক্ষে দেখে নিন কিডস ল্যান্ড এখন কিভাবে সেজে উঠেছে। কিছুক্ষণ পর আপনারা আরো কিছুক্ষণ পর আপনারা আরো পাগল হয়ে যাবেন। এই যে গাছের যে লাইটটা, এই লাইটটা যখন জ্বলবে না, তখন আপনি মানে মানে আপনাকে বুঝতে পারবো না আমি, এই যে এর যে পরিবেশটা কত সুন্দর হয়। আমি নিজেও এই গাছের পাগল, মানে এই গাছের প্রেমে পড়ে গিয়েছিলাম। প্রায় আমি আসি, আসার চেষ্টা করি যে রাত্রে আসবো, রাত্রে আসবো। তো যাই হোক, আজকে সেদিন আমি রাত্রে আসতে এসে থাকতে পারিনি, আজকেও হয়তো বেশিক্ষণ থাকবো না, তারপরও আমি চেষ্টা করবো আজকে রাত্রের যে ভিউটা, সেই ভিউটা আমি নিয়ে যাওয়ার চেষ্টা করবো। এই যে দেখছেন গাছটা, এই গাছ দেখতে দেখতে আমরা আপনাদেরকে আর একটা লাভ আছে বাম দিকে, এই লাভটা আমি আপনাদেরকে দেখাই। এদিকে লাভ আছে, এখানে ছাতা ছিল, বুঝতে পারলেন, সবগুলো ছাতা উল্টোভাবে ছিল এবং আবার এই ছাতাগুলো চলে আসবে।
আবার সাজলো
এবং আরেকটা আপনাদেরকে আমি সুখবর দিই, তেরোই ডিসেম্বর এই পার্কের ওপেন ডে, ওপেন ডে হচ্ছে তেরোই ডিসেম্বর। এই ওপেন ডে কে কেন্দ্র করে এই ডিসেম্বরে এই হবে। তারপরে দেখুন আপনারা এখন এদিকে একটু দেখাই, আমরা একটু দেখাই। এই যে দেখুন মানুষ, এদিকে মানুষে মানুষে, মানে আপনি আর আরো যত সময় এখন সন্ধ্যা লাগতে যাবে, যত সন্ধ্যা গড়াবে, তত লোক সমাগমে পরিপূর্ণ হয়ে যাবে।
তখন
এখন আমরা এই এগুলো বলতে বলতে সুন্দর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। কে পৃথিবীতে কে এমন নাই যে ভালোবাসার পাগল নয়। এদিকে ছাতার শাড়ি এটা ছিল, আবার ছাতার শাড়ি হবে, এগুলো ছাতার শাড়ি, এগুলোতে ছাতা ছিল, উল্টো ছাতা, বুঝতে পারলেন, এটা অন্য কোথাও ছিল না। এখন দেখতে দেখতে বলতে বলতে আমরা চলে আসলাম কোথায়? লাভ।
Love for all, love love, আমরা লাভের কথা বলি। এই যে সেই লাভ দেখুন, আমরা হয়তো ঠিকভাবে দেখাতে পাচ্ছি কিনা, এই যে লাভটা দেখুন। আর এখানে এসে হ্যাঁ এখানে আছে লাভ, হ্যাঁ প্রকাশ করবেন মনের ভাব, তার জন্য দেখুন মনের ভাব প্রকাশ করার জন্য মনের মানুষের দরকার নাই, মনটাই হচ্ছে আসল। আমার মনের মানুষকে সেটা আল্লাহ জানে, কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলবো যে কিডস ল্যান্ড পার্ক, আপনারা কিডস ল্যান্ড পার্কের সাথে যুক্ত থাকবেন। আর যত সন্ধ্যা গড়াবে তত কিন্তু আপনারা মানে লোক সমাগম বেশি দেখতে পাবেন। এখন আমরা এখান থেকে কিডস ল্যান্ড থেকে তো বের হলাম, আমরা এখন বের হয়ে না সরি এই যে লাভ থেকে বের হলাম, এখন আমরা এই দিকে যাবো একটু,
পার্টি পয়েন্ট,
এই দিক, হ্যাঁ আমরা আমরা এইদিকে যাচ্ছি।
পার্টি পয়েন্ট
ও আল্লাহ আকবার, ওটা তো আমরা ঢুকিনি।
না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে পয়েন্টটা, এই পয়েন্টের নাম কি একটু বলে দিন।
পার্টি পয়েন্ট, পার্টি পয়েন্ট, যে কোনো জন্মদিনের অনুষ্ঠান।
কি এটা হচ্ছে পার্টি পয়েন্ট। এই যে দেখুন পার্টি পয়েন্টের আমরা এই যে ইটা দেখাবো, এই যে স্ল্যাব গুলো কত সুন্দর সুন্দর দেখেন, প্রত্যেকটা জায়গাতে লাভ দেওয়া আছে। এই যে দেখেন লাভ, এই যে দেখেন আমরা যখন ফেসবুকে ইউটিউবে যখন আমরা কমেন্ট করি তো লাভ ফর অল, হ্যাঁ I love you everyone, I love you. তো দেখেন লাভ ফর অল, এটা সবার জন্য ভালোবাসা উন্মুক্ত। এই যে লাভ দেখতে পাচ্ছেন আমরা দেখালাম, এবং কারুকার্যগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর, দেখুন কারুকার্যগুলো কিন্তু অনেক সুন্দর। আর প্রত্যেকটা কারুকার্যের পার্শ্বে পার্শ্বে লাইটিং করা আছে, লাইটের ব্যবস্থা আছে, আপনারা আসতে পারেন। আমরা আরো সামনের দিকে এগিয়ে গেলে কি অসুবিধা আছে?
থাম, একটু থামেন থামেন থামেন,
আপনি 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 এক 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 হ্যাঁ হ্যাঁ উপরটা উপর।
একটু অফ করে দিই।